আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। I am Soheluddin, IT officer of Unity Builders. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনশ্রী বাগানবাড়ির একেবারে অপোজিটে আমাদের ইউনিটি বিল্ডার্সের ইউনিটি লিঙ্ক ভিউ প্রজেক্টের উপর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই প্রজেক্টে কিন্তু অলরেডি সবগুলো ইউনিট কিন্তু সেল হয়ে গেছে এবং এই প্রজেক্টের পাশেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একেবারেই মেন রোড হাইওয়ে। এটা হচ্ছে আপনার 50 ফিটের রাস্তা। এটা একেবারে স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার এই রাস্তাটা এই যে এদিক থেকে এদিকে গেছে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার এই রাস্তাটা একেবারে গিয়ে পৌঁছাইছে আপনার রামপুরা ব্রিজের সাথে সম্পৃক্ত হয়েছে। আপনি এখান থেকে যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনার ঢাকা শহরের প্রত্যেকটি অঞ্চলে এখান থেকে যাওয়া আসা করা সম্ভব। এবং অনেকেই নাম শুনে থাকছেন, অনেকেই নাম শুনছেন। ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাজার হচ্ছে মেরাদিয়া হাট বাজার। মেরাদিয়া হাট বাজার কিন্তু একেবারেই কাছে। এখান থেকে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে বাগানবাড়ি, এটা হচ্ছে বাগানবাড়ি। বাগানবাড়ির একটু পরেই কিন্তু মেরাদিয়া হাট বাজার। এ পাশে গিয়ে আপনার এই জায়গায় মেরাদিয়া হাট বাজার বসে, এই জায়গায় বসে মেরাদিয়া হাট বাজার। এখানে কিন্তু মেরাদিয়া হাট বাজার বসে প্রতি সপ্তাহের বুধবারে মেরাদিয়ার হাটটা বসে এখানে। সো আমাদের এই প্রজেক্টের পাশাপাশি কয়েকটি প্রজেক্ট আছে এখান থেকে দৃশ্যমান। আমাদের এটা হচ্ছে ইউনিটি প্লেস প্রজেক্ট, এটা অনেক আগে হ্যান্ড ওভার হয়েছে। এবং এটার পাশে আছে ইউনিটি রোজ ভ্যালি প্রজেক্ট, এটাও হ্যান্ড ওভার হয়েছে, ওটা প্রায় পাশাপাশি। এবং এটার পাশাপাশি আমাদের আরেকটা প্রজেক্ট আছে, এখান থেকে দেখাই আপনাদেরকে। আমাদের ইউনিটি বিল্ডার্সের এটা হচ্ছে একেবারে রানিং, একেবারেই চলমান একটা প্রজেক্ট। এটা হচ্ছে ইউনিটি সানফ্লাওয়ার প্রজেক্ট। এটার প্রতিটি ইউনিটের সাইজ হচ্ছে 1035 ফিট, 1035 বর্গ ফিট, 1035 বর্গ ফিট প্রত্যেকটি ইউনিটের সাইজ। এবং প্রত্যেকটি ইয়াতে আপনার প্রতি ফ্লোরে ইউনিট আছে আপনার তিনটা ইউনিট। এটা আপনার বনশ্রীর মধ্যে পড়ছে, আপনার রাস্তার অপোজিটে। এই যে এইটা দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তার ওই পাশে হচ্ছে বনশ্রী, ওই পাশে হচ্ছে বনশ্রী এবং রাস্তার এই পাশেও বনশ্রী পড়ছে। এবং পাশাপাশি আপনাদেরকে একটু দেখাই, পাশাপাশি আফতাবনগর, অনেকে নাম শুনছেন আফতাবনগর। এবং আফতাবনগর কিন্তু আপনার মেরাদিয়া হাট বাজার থেকে এবং বনশ্রী থেকে একেবারেই পাশেই। আপনি হাঁটলে মাত্র 30 সেকেন্ড লাগবে, অর্থাৎ 1 মিনিট লাগবে আপনার মেরাদিয়া থেকে আফতাবনগর যাইতে। এবং আফতাবনগরে যারা কিনা ফ্ল্যাট কিনে, ঢাকা শহরে প্রায় লোক কিন্তু আফতাবনগরেই ফ্ল্যাটগুলো কিনে, কারণ আফতাবনগরটা হচ্ছে একেবারে নিরিবিলি পরিবেশ, একেবারে শব্দ দূষণ বিহীন পরিবেশ এবং কোলাহলমুক্ত পরিবেশ। হ্যাঁ, আফতাবনগরের প্রতিটি ফ্ল্যাট, প্রতিটি প্রজেক্ট কিন্তু মানে ডিস্টেন্স রেখে কিন্তু করা হয়েছে। সো এইখান থেকে আপনি যেই প্লটগুলো দেখতে পাচ্ছেন, যে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে সাদা সাদা এই প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আফতাবনগরেই পড়ছে। এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে আফতাবনগরেই পড়ছে সবগুলো প্রজেক্ট। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই এখান থেকে, ঢাকার যেই ওয়াসা, ওয়াসাও কিন্তু পড়ছে আপনার আফতাবনগরেই। আমি আপনাদেরকে একটু দেখাই এখান থেকে। এটা হচ্ছে ঢাকার ওয়াসা। ঢাকার ওয়াসা হচ্ছে এইটা। আমি একটু জুমিং করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকার ওয়াসা, এটা হচ্ছে ঢাকা ওয়াসা। এখান থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে ঢাকা ওয়াসা। ঢাকা ওয়াসা। সো বন্ধুরা, আমাদের আরও কয়েকটি প্রজেক্ট অলরেডি আমরা হাতে নিয়েছি আপনাদের জন্য। এবং এখান থেকে আমাদের এখানে আরেকটা প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি আপনাদেরকে, সেটা হয়তো আপনারা অল্প কিছুদিনের মধ্যেই জানবেন। সো এখান থেকে অনেকের প্রশ্ন আছে, অনেকে কমেন্ট করেন আমাদেরকে জানান আমাদের ইউনিটি বিল্ডার্সের কাজ কি, আপনারা কত বছর ধরে কাজ করতেছেন, কিংবা আপনাদের প্রজেক্টগুলো কোথায় কোথায় অবস্থিত। আমাদের কিছু প্রজেক্ট আছে আপনার বরিশালে, আর সবগুলা প্রজেক্ট হচ্ছে রামপুরা, বনশ্রী এবং আপনার বনশ্রীর আশেপাশে আমাদের সবগুলো প্রজেক্ট। আমাদের বর্তমানে কয়েকটি রানিং প্রজেক্ট আছে, যেমন Unity sunflower, Unity lake view, এই দুইটাই কিন্তু চলমান প্রজেক্ট। এবং আরও কিছু আমরা প্রজেক্ট হাতে নিয়েছি, সেগুলোর কাজ অলরেডি আমরা শুরু করে দিয়েছি। একটা হচ্ছে ইউনিটি রিভার ভিউ প্রজেক্ট, আর এটাও কিন্তু বনশ্রীর মধ্যে পড়ছে। আর একটা পড়ছে আপনার ইউনিটি রিভার ভিউ, আর একটা তো ভুলে গেছি।